আজকে আমি গোটা জাতির সামনে একটি চ্যালেঞ্জ ঘোষণা করতে চাই। হিরো আলম যদি ঢাকা সতেরো আসন থেকে এমপি নির্বাচিত হতে পারেন, আমি হাতের মধ্যে ছুরি পরে ঘরে বসে থাকবো, আর জীবনে কোনোদিন মিডিয়ার সামনে আসবো না। হিরো আলম ভাই যদি ঢাকা সতেরো আসনে এবার এমপি নির্বাচিত হতে পারেন, আমি বিশ্বাস করেন ঢাকা শহর ত্যাগ করব, ঘরের ভিতরে গিয়ে আমি বসে বসে বুঝছেন মশা তাড়াবো, মশা। অতএব আমার চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য আপনাদের বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। আজকে আমি সম্মান দিয়ে হিরো আলম ভাইকে বলবো, হিরো আলম ভাই, আপনি এমপি নির্বাচনে বগুড়ায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আজকে ঢাকা সতেরো আসনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন আওয়ামী লীগের প্রার্থীর সাথে। তো এখানে আপনার কাছে আমার কিছু প্রশ্ন হিরো আলম ভাইয়ের কাছে। দেখেন, আমি একজন হকার যদিও হয়ে থাকি পেশায়, আমরা কিন্তু কয়েক বছর যাবৎ ছাত্র রাজনীতিবিদ নেতাদের পিছনে আমরা ছিলাম এবং আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা আগ্রাসী ভূমিকা রেখেছি, যার প্রমাণ নিতে গেলে আপনি আমার নোয়াখালীতে খবর নেন। আজকে অনেকে অনেক কিছু বলেন, আমি হিরো আলম সাহেবকে বলবো, ভাই ধরেন মমতাজ এমপি হয়েছে, আরো মূর্খ লোকেরা এমপি হয়েছে, ঠিক আছে, আপনার কথাই মেনে নিলাম, কিন্তু আসলে কি আপনারও এমপি হওয়ার মতো সাহস দেখানোটা উচিত? এখন আমি বলবো এখানে যারা হিরো আলমকে নিয়ে বিভিন্নভাবে উৎসাহিত দিচ্ছেন, যদি আজকে বাংলাদেশে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সবাই যদি অংশগ্রহণ করত, তাহলে সেই নির্বাচনে হিরো আলম সাহেব দশ থেকে পনেরোটা ভোট পাইত। আরে ভাই, এটা তো ভাই আবেগের কথা না, আপনারা তো আবেগে আছেন। আমি হিরো আলম ভাইকে সম্মান দিয়ে বলি, হিরো আলম ভাই যদি বিএনপি, আওয়ামী লীগ সবাই যদি আজকে ঢাকা সতেরো আসনে উপনির্বাচনে নিজেদের প্রার্থিতা তারা ঘোষণা করে যদি নির্বাচনের মাঠে খেলতো, তাহলে হিরো আলম ভাই আপনি কয়টা ভোট পাইতেন? আচ্ছা, আমি হিরো আলম ভাই সাপোর্টার যারা আছেন আপনাদের কাছে প্রশ্ন রাখি, বগুড়ায় ওই নির্বাচনে যদি বিএনপি আওয়ামী লীগ অংশগ্রহণ করতো, হিরো আলম ভাই কত ভোট পাইতো? তিরিশ থেকে চল্লিশটা ভোট তার আত্মীয় স্বজনের। এর বাইরে কোনো লোক কি হিরো আলম ভাইকে ভোট দিত ধানের শীষ এবং নৌকার বিরুদ্ধে গিয়ে? তো এই সহজ সমীকরণটা আপনারা বুঝতে চেষ্টা করছেন না। আপনারা মনে করছেন যে জাতির এই ক্রান্তিকাল সময়ে হিরো আলম অনেক বড় মাপের একজন নেতা, জাতির এই দুঃসময়ে হিরো আলম মুক্তিকামী মানুষের নেতা। আরে ভাই, নেতা নেতা এত সোজা জিনিস না। একজন নেতা একেবারে সাধারণ কোনো ব্যাপার না। আমি হিরো আলম ভাইকে সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা মুক্তিকামী মানুষকে জানিয়ে দিতে চাই, নেতা হওয়া অনেক বড় একটা অনেক বড় একটা পার্সেন্টের বিষয় ভাই। নেতা সোজা জিনিস না। আরে নেতা ছিলেন হজরত ওমর ফারুক, নেতা ছিলেন আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নেতা ছিলেন বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, নেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আর আপনারাও নেতা। আরে ভাই, কি বলবো, মানে এগুলা বলতে গেলে প্রাসঙ্গিক কথা আসলে তো আপনারা হয়তো যারা অবিবেচক লোক আবার আমার বাজে কমেন্ট করবেন। মনে রাখবেন, আগে কথা বুঝেন আমি কি বলি। মানে রাজনীতি করতে গেলে রাজনৈতিক বিষয়ে মিনিমাম পনেরো বছরের অভিজ্ঞতা লাগে। রাজনীতি করতে গেলে বারবার কারা নির্যাতিত হতে হয়, রাজনীতি করতে গেলে রাজপথে রক্ত দিতে হয়। হিরো আলম ভাই, আপনি রাজনীতি করতে গিয়ে কয়বার কারা নির্যাতিত হয়েছেন? হিরো আলম ভাই, আপনি রাজনীতি করতে গিয়ে কয়বার কারা নির্যাতিত হয়েছেন? আজকে আমি বলতে চাই, বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে যারা হিরো আলমকে ভালোবাসে কেন? সে একজন গরিব মানুষ হিসাবে, কিন্তু মূলত রাজনৈতিক নেতা হিসাবে না। ওরে ভাই রে, রাজনৈতিক নেতা একদিনে তৈরি হয় না, হুট করে এসে রাজনৈতিক নেতা হওয়া যায় না। বিভিন্ন পেশার লোকেরা যদি এসে রাজনীতি করতে চান, তাহলে বাংলাদেশের রাজনীতিতে অন্ধকারের অমাবস্যা নেমে আসবে। আপনারা যারা আলোর বাতিকে নিভিয়ে দিয়ে অন্ধকার কতটা গভীর এটা পরীক্ষা করতে চান, তারাই আমাদের হিরো আলম ভাই সহ আরও যারা নির্বাচন করতে চায় তাদের সাথে থাকবেন, এটা স্বাভাবিক জিনিস। তবে মনে রাখবেন, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি বিচার করা হয় তাহলে স্পষ্টভাবে বলা হচ্ছে বিশ্ব নবীর ডিক্লেয়ার যে তোমরা সমাজের নেতা বানাতে গিয়ে সর্বোচ্চ যোগ্য যে ব্যক্তি তাকে নেতা বানাও, যে ব্যক্তির যোগ্যতা নাই তাকে নেতা বানালে সমাজ ধ্বংস হয়ে নাস্তানাবুদ হয়ে যাবে, সমাজ কখনো এগিয়ে যেতে পারে না। আজকে আমি বলবো, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, ভোটের অধিকারের পক্ষে, মুক্তিকামী মানুষের পক্ষে যারা আন্দোলন করে, বাংলাদেশের মানুষ তাদেরকে সমর্থন করে, সেটা যে দলেরই হোক। কিন্তু কিন্তু মনে রাখবেন, যে ব্যক্তি ন্যূনতম যোগ্যতা বা কোয়ালিটি নাই, আপনারা যদি তাকে নেতা নির্বাচিত করতে চান, তাহলে এখন বোঝা যাচ্ছে যে এই সমাজের সব রাজনীতিবিদ হারিয়ে গেছে, এই সমাজে আর কোনো রাজনীতিবিদ নেতা নাই। তার বিকল্প প্রার্থী হচ্ছে আমাদের হিরো আলম ভাই। তো আমি বলবো যে হিরো আলমকে নিয়ে আমি বাজে কোনো মন্তব্য করব না। হিরো আলম ভাইকে আমার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু যারা হিরো আলম ভাইয়ের অতি উৎসাহিত অন্ধভক্ত আছেন, আপনারা রাজনীতির রটা কি বুঝেন? রাজনীতি কাকে বলে আপনারা জানেন? আগামী দিনে হয়তোবা এমন একটা সময় বাংলাদেশে আসবে, আপনারা যারা আপদমস্তক, রাজনীতি কাহাকে বলে, উহা কত প্রকার এবং কি কি, আপনাদেরকে উদাহরণ সহ এই জাতি বুঝিয়ে দিবে। সেদিন কিন্তু প্রস্রাব করে দিবেন কাঁপতে কাঁপতে ভাই, ফা কিন্তু সামনে ফেলতে পারবেন না। আমি চাই তরুণ উদীয়মান ছাত্র রাজনীতিবিদরা রাজনীতির ময়দানে আসুক। খেলা হবে, খেলা কার সাথে হবে? খেলা হবে বাঘ এবং সিংহে, খেলা হবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ব্যক্তি সমানে সমানে। খেলা যদি হয় পাঁচতলার মালিকের লগে ওই যে একতলার মালিকের, তাহলে সেই খেলা তো জমবে না। খেলা হতে হবে পাঁচতলার মালিক বনাম ছয়তলার মালিক, তাইলে খেলাটা জমবে। কিন্তু আমি পাঁচতলার মালিক, আমি একটা তিন সেটের মালিকের লগে খেলতে চাই, এটা তো একতরফা খেলা মিয়া। এই খেলা তো খেলা না মিয়া, এটা ফাইজলামি করা মিয়া। এটা কি লুডো খেলা?
রাজনীতি কি লুডু খেলা পেয়েছেন নাকি যে আপনি ঘরের বল লগে বসে বসে খেলেন মিয়া? রাজনীতি হচ্ছে ব্রেনের খেলা, রাজনীতি হচ্ছে একটা জাতিকে মুক্ত করার খেলা, রাজনীতি হচ্ছে একটা নিরক্ষ মূর্খ জাতিকে সুশিক্ষিত সমাজে পরিণত করার খেলা হচ্ছে রাজনীতির খেলা। আপনারা যারে তারে রাজনীতির খেলোয়াড় বানাই দেন। আরে ভাই, রাজনীতির খেলোয়াড় তো ওই যে কানামাসি বোমাসির খেলা নয়, রাজনীতির খেলার সাথে জড়িত লক্ষ লক্ষ কোটি কোটি নির্যাতিত নিপীড়িত মানুষের একটা ভবিষ্যৎ মিয়া। রাজনীতির খেলার সাথে জড়িত বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে নতুনভাবে ঢেলে সাজানো, বিশ্ব আঙ্গিকে নতুন করে, এটার নাম রাজনীতির খেলা। রাজনীতির খেলা চলচ্চিত্রের নায়ক, রাজনীতির খেলা ওই যে শর্ট ফিল্মের নায়ক, রাজনীতির খেলা বিভিন্ন যাত্রা প্যান্ডেল করেছেন। হিরো আলমের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি যেটুকু এখন জেনেছি সেটা হচ্ছে জাতীয় সংসদের সংবিধানে শিক্ষাগত যোগ্যতাটা এমপি হওয়ার জন্য বাধ্যবাধকতা নাই, সে কারণেই কিন্তু হিরো আলম এখন লিগাল। যেহেতু জাতীয় সংবিধানে আমাদের শিক্ষাগত যোগ্যতাটা বাধ্যবাধকতা না থাকার কারণে শুধু হিরো আলম না, যে কোনো লোক এমপি প্রার্থী হতে পারে। আমিও পারি, আমি হকার সাইফুল, আমিও পারি এমপি নির্বাচন করতে। যেহেতু আমাদের এই সংবিধানে আমি রাষ্ট্রের বিবেকবান নেতাদেরকে অনুরোধ করব, আগামী দিনে কেউ যদি পার্লামেন্ট মেম্বারে প্রার্থী হতে চায়, মিনিমাম তাকে ইন্টারমিডিয়েট পাশ করার জন্য একটা বাধ্যবাধকতার মধ্যে নিয়ে আসবেন, তাহলে এই সমাজ আরও সামনে আগাবে। আপনারা আগামী নির্বাচনের পরে আপনারা যখন সংবিধান সংশোধন করার ক্ষমতা রাখেন, তাহলে সেই সংবিধানে অবশ্যই একজন এমপি পার্লামেন্টে যাওয়ার ক্ষেত্রে তার ন্যূনতম সার্টিফিকেটের যোগ্যতা থাকতে হবে ইন্টারমিডিয়েট পাস। জি জি, আহারে ভাই, নোয়াখালীর মানুষ, আরে ভাই চিনেন না, আমি নোয়াখালীর পোলা। নোয়াখালীতে হিরো আলমের মতো কয়েক হাজার গুণ উপরের ব্যক্তিরা বিভিন্ন ওয়ার্ডের কর্মী হওয়ার মতো অবস্থান নাই তাদের। মানে হিরো আলম বাইশ চাইতে হাজার হাজার গুণ উপরের লোকেরা বিভিন্ন ওয়ার্ডের কর্মীর জন্য ঘুরে, এমপি হওয়া তো দূরের কথা মিয়া। নোয়াখালীর মানুষ পাগল না, নোয়াখালীর মানুষ পাগল না, নোয়াখালীর মানুষ নেতা নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত মেধা সম্পূর্ণ লোক মিয়া। নোয়াখালীর মাটির ছেলে আমি। অতএব আমি মনে করি, শোনেন, আবেগ দিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু আবেগ আর বিবেক এক জিনিস না। যখন আপনার আবেগ কাজ করবে তখন আপনার বিবেক ঘুমিয়ে যাবে। তাই আমি বলবো, রাষ্ট্রের বড় বড় দায়িত্ববান ব্যক্তিদের কাছে যদি আমি আমার কথার মধ্য দিয়ে রাষ্ট্র বিরোধিতার কিছু পান, তাহলে আপনারা দয়া করে আমাকে নিয়ে চলেন। যদি আমি পাগল হয়ে থাকি আমাকে আপনারা পাবনা ভর্তি করান, যদি আমি খারাপ হয়ে থাকি আমাকে আপনারা জেলখানায় নেন, বন্দি করেন, নাহলে আমাকে করজ দিয়ে মেরে ফেলেন। কিন্তু যদি আমার কথাগুলো লিগাল থাকে তাহলে আপনারা, আপনাদের কাছে হাত জোট করে ক্ষমা চাচ্ছি, আপনারা অন্তত জাতির কর্ণধার, আপনারা এই সমাজটাকে ঢেলে সাজানোর জন্য সামনে এগিয়ে আসেন। মোস্ট welcome, আপনাদেরকে স্বাগতম। বড় বড় রাজনীতিবিদ নেতাদেরকে বলবো, আমি অনুসরণ করি কি জানেন, বড় বড় আদর্শিক যে নেতাগুলো আছে তাদেরকে অনুসরণ করি। সিকি নেতা, রিপোজি নেতা, ফাতি নেতাদের অনুশীলন করার সময় আমার নাই, আর কোনোদিন হবেও না।